শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলের বেশ ধরিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া।
আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলের বেশ ধরিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। বরই পাতা গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে ছিটাইয়া। বরই পাতা গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে ছিটাইয়া। আদর করে সাদা কাপড়, আদর করে সাদা কাপড় দিবে আমায় পরাইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মসজিদের পালকি করে আমারে তুলিয়া, বাহির করিয়া লইয়া যাবে আমার বাড়ি হইয়া। মসজিদের ওই পালকি করে আমার তুলিয়া, বাহির করি লইয়া যাবে আমার বাড়ি হইয়া।
ছেলে মেয়ে কাঁদবে সেদিন, ছেলে মেয়ে কাঁদবে সেদিন পাগলিনী হইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলের বেশ ধরিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া।
আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। সাইয়্যিদুল আম্বিয়া পাঠাইলেন শাইখ কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া পাঠাইলেন শাইখ কিবরিয়া, শুনাইতে কুরআনের বাণী, শুনাইতে হাদিসের বাণী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। হায় হায় দেখাইতে এক নূরের জ্যোতি, হায় হায় দেখাইতে এক নূরের জ্যোতি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। নবী পাইতে আপনার চরণ দুলি, কান্দে নাজিম দুহাত তুলি। নবী পাইতে আপনার চরণ দুলি, কান্দে নাজিম দুহাত তুলি। নবী রাখবো তোমায় মাথায় তুলি, নবী রাখবো তোমায় মাথায় তুলি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন।
রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। হায় হায় দেখাইতে এক নূরের জ্যোতি, হায় হায় দেখাইতে এক নূরের জ্যোতি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া। দেখতাম আগে স্বজনেরা আসলে বাড়িতে, কিছু না কিছু হাতে লইয়া আসতো গো বাড়িতে। দেখতাম আগে স্বজনেরা আসলে বাড়িতে, কিছু না কিছু হাতে নিয়ে আসতে গো বাড়িতে। আজ কেন গো খালি হাতে, আজ কেন গো খালি হাতে আসছে গো দৌড়াইয়া? আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া।
স্বজনেরা এসে চায় গো মুখটা দেখিতে, কি যে হয়েছিল জামাই দেখি বলো যে। স্বজনেরা এসে চায় গো মুখটা দেখিতে, কি যে হয়েছিল জামাই দেখি বলো যে। সবাই বলে কালকে ভালো, সবাই বলে কালকে ভালো, আজ যে কি হয়ে গেল। আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া। কেহ আবার মুখটা দেখে যায় গো চলিয়া, কেহ আবার মুখটা দেখে যায় গো ডলিয়া। কেহ আবার মুখটা দেখে যায় গো চলিয়া, কেহ আবার মুখটা দেখে যায় গো ডলিয়া। কেহ আবার মুখটা দেখে, কেহ আবার মুখটা দেখে কাঁদে গো ফুফিয়া। আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া। ভাই বোনে কান্দে আবার পাশে বসিয়া, ভাই বলে আর কারে ডাকবো গেল চলিয়া। ভাই বোনে কান্দে আবার পাশে বসিয়া, ভাই বলে আর কারে ডাকবো গেল চলিয়া। আজকে মনের প্রাণের বাইরে, আজকে মনের প্রাণের বাইরে দেব বিদায় করিয়া। আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া।
আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া? এতদিন ছিলাম মাগো এই বা সংসারে, আজ বুঝি হব মাগো জনমের তরে। এতদিন ছিলাম মাগো এই বা সংসারে, আজ বুঝি হব মাগো জনমের তরে। দাওয়া দাবি ছাড়িয়া দিও, দাওয়া দাবি ছাড়িয়া দিও, অবুঝ মেয়ে জানিয়া। আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া? আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া? আজ কেন কান্দ গো আম্মা দুলাই লুটিয়া?